ভাইরা, যার হিম্মত দুর্বল, যার মন মানসিকতা ছোট, ইচ্ছা আছে নামাজ যাওয়ার, কারণ নামাজে না গেলে হুজুররা বলছে যে কুফুরি হয়ে যাবে, যাইতে হবে। কিন্তু এই লোকটার উচ্চাকাঙ্ক্ষা, ইবাদতের ব্যাপারে উচ্চাকাঙ্ক্ষা না থাকার কারণে, ইবাদতের ব্যাপারে উচ্চাকাঙ্ক্ষা না থাকার কারণে তার ইবাদত ছুটে যায় এবং মাঝে মধ্যে শয়তান তার চোখে মুখে পেশাবও করে দেয়। ঠিক না বে ঠিক? ফজরের আজান হয়েছে, আজান কানে আসলো, উঠবে মসজিদে যাবে, এমন সময় ইবাদতে যেহেতু তার উচ্চাকাঙ্ক্ষা নাই, এজন্য এবার শয়তান তাকে ধরে বসেছে। বলছে যাচ্ছ তো যাবা, একটু পরে যাও, লাইলুন তবিলুন, লাইত এখন অনেক লম্বা আছে। এইভাবে তাকে মধুর গান শোনায়। তারপরে এক সময় হঠাৎ করে তার চোখ তাকে পরাজিত করে এবং সে আর উঠতে পারে না, রাত পার হয়ে যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন তার নামাজের সময় পার হয়ে যায়, শয়তান তার চোখে মুখে পেশাব করে পালিয়ে যায়। নাউজুবিল্লাহি মিন জালিক। অতএব যারা ফজরের নামাজে হাজির হয় না, তারা সকালে ঘুম থেকে উঠে তাদের চোখে মুখে কি থাকে? কি থাকে? শয়তানের পেশাব। তারা শয়তানের পেশাব নিয়ে ঘুম থেকে উঠে এরপরে তারা টয়লেটে যায়, ওটা আবার ধয়, হ্যাঁ, কাজ হয় না। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তার অন্তরটা খবিস থাকে, খবিস অন্তর নিয়ে, নিচু অন্তর নিয়ে, নিকৃষ্ট নাপাক অন্তর নিয়ে সে সকাল করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে পড়বে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জিম্মাদারি নিয়ে নেবেন, তার দায়িত্ব নিয়ে নেবেন। যার মধ্যে উচ্চাকাঙ্ক্ষা আছে আল্লাহর জিম্মাদারিতে নিজেকে সঁপে দেওয়া, সে কি ফজর কাজা করতে পারে? কখনোই না। প্রাণপ্রিয় ভাইরা, সুতরাং জান্নাতে যাওয়ার উচ্চাকাঙ্ক্ষা যাদের মধ্যে আছে, তারা ইবাদতের মধ্যে অলসতা করতে পারে না।